কি ফাইটার পাইলটের সাথে আকাশে উড়ে যুদ্ধ করার ফিল নিতে চাও? তাহলে দেখে নাও আজকের এই মুভির এক্সপ্লেন। মুভির নাম বর্ন টু ফ্লাই। যদি তুমি ফাইটার পাইলটের মিশনে মুভি দেখতে ভালোবাসো তবে এটা তোমার জন্য মাস্ট ওয়াচ একটি মুভি। এই মুভি বাংলা কোনো চ্যানেলে আগে এক্সপ্লেন করা হয়নি, তাই তোমাদের জন্য নিয়ে এলাম গরম গরম কড়া এক এক্সপ্লেন। এবার চলো প্যাচাল বন্ধ করে আজকের মারাত্মক এক্সপ্লেন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা চীনের মঙ্গোলিয়ার সুলিজ গ্যাস ক্ষেত্র দেখতে পাই, যেখানে দেখা যায় সকল কর্মীরা স্বাভাবিকভাবেই তাদের কাজ করছিল, কিন্তু হঠাৎ তাদের টেবিলে থাকা কফির কাপ আর দেয়ালে লাগানো ঘড়ি কাঁপাকাঁপি শুরু করে দেয়। ফলে বিষয়টা বোঝার জন্য সেখানের সিকিউরিটিরা বাইরে বের হতেই এক দানব গতির FighterJet এসে তাদের গ্যাস ক্ষেত্রের দেয়াল ঘেঁষে উড়ে যায়, যার কারণে বাতাসের চাপে সকল জানালার কাচ ভেঙে চুরমার হয়ে যেতে থাকে। কন্ট্রোল রুম থেকে চায়নার এয়ারবেসদের জানানো হয় তাদের সীমানার মধ্যে দুইটা ভিনদেশি ফাইটার বিমান ঢুকে পড়েছে আর তারা বর্তমানে চায়নার এয়ারবেসের দিকে এগিয়ে যাচ্ছে। ফলে এই দুই ফাইটার জেটকে নিউট্রাল করতে চায়নার এয়ারক্রাফট থেকে একটা থার্ড জেনারেশনের FighterJet আকাশে উড়াল দেয়। চায়নার পাইলট সেই বিদেশি প্লেনের কাছে এসে তাদের নিজেদের সীমানায় ফিরে যেতে বলে, তবে তারা জানায় আমরা হলাম আমেরিকান FighterPilot, তাই আমাদের যেখানে ইচ্ছা আমরা সেখানে উড়ে বেড়াবো। এই কথা শুনে এবার চীনের FighterPilot তার প্লেন মারাত্মকভাবে রোটেট করে নিয়ে আগে তার টার্গেট লক করে নেয়, তারপর কোনো রকম সিগন্যাল ছাড়াই টার্গেট বরাবর মিসাইল মেরে দেয়। ফলে সেই পাইলট কিছু বোঝার আগেই মাঝ আকাশে সে তার প্লেন নিয়ে বিধ্বস্ত হয়ে পড়ে। এই কাহিনী দেখে আমেরিকান দ্বিতীয় পাইলট চীনের এরিয়া থেকে দ্রুত বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, তবে চীনের FighterPilot তাকেও মারাত্মক গতিতে তাড়া করে মিসাইল দিয়ে অ্যাটাক করার জন্য। তবে সে যখন তাকে প্রায় অ্যাটাক করেই দিবে তার আগেই বেস থেকে জানানো হয় তাকে ছেড়ে দেওয়ার জন্য। ফলে অর্ডার মতো সে ওই আমেরিকান ফাইটার বিমানকে ছেড়ে দেয় আর তাকে জানিয়ে দেয়, যা আজকে তোকে ছেড়ে দিলাম, যেন বাপের কাছে যে বলতে পারিস কেমন দৌড়ানি খেয়ে পালিয়ে এসেছিস। তাকে ছেড়ে দিলে বেস থেকে জানানো হয় সে যেন বেজে ফিরে আসে। তবে সেই চায়নার পাইলট জানায় আমি জাস্ট একটা বাউলি মেরেই ফিরে আসছি। এটা বলে সে ভিক্টোরি সাইন দেখাতে তার প্লেন সর্বোচ্চ গতিতে ওপরের দিকে উঠানো শুরু করে। তবে সে এত পরিমাণ উপরে উঠে যায় যে বাতাসের প্রেশার আর প্রচণ্ড তাপে তার বিমানের ফুয়েল ইঞ্জিন বন্ধ হয়ে ইঞ্জিনটাই বন্ধ হয়ে যায়। ফলে ঠিক সেম গতিতে এবার সেই বিমান নিয়ে নিচের দিকে পড়া শুরু করে। তবে একদম পাঁচশো মিটারের কাছে এসে সে তার ইঞ্জিন স্টার্ট করতে সক্ষম হয় আর ফাইনালি ল্যান্ডিং গিয়ার নামিয়ে রানওয়েতে নেমে আসে। তবে তার প্লেনের গতি ছিল স্বাভাবিক থেকে সুপার স্পিডে, ফলে এভাবে চলতে থাকলে সে রানওয়ে থেকে বেরিয়ে যাবে আর দেয়ালের সাথে সংঘর্ষ হবে। তাই এই সুপারসনিক স্পিডকে থামাতে সে এবার ইমার্জেন্সি হাইড্রোলিক ব্রেক সহ এয়ার ব্রেক প্রেস করে, আর এই সুপার স্পিড বাধাপ্রাপ্ত হওয়ায় ইঞ্জিনে আগুন লেগে পুরো বিমানে আগুন ছড়ে যায়। ও, তোমাদের তো বলা হয়নি, তোমাদের জন্য নতুন আরেকটি চ্যানেল ওপেন করা হয়েছে যেখানে তোমরা এরকম সব মারাত্মক মুভি এক্সপ্লেন পেয়ে যাবে। তাই যারা এখনো নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নতুন চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। এই ঘটনার পর দেখা যায় সেই পাইলটকে কড়াভাবে জিজ্ঞাসাবাদ চলছে।
সেখানে তার এই মিশনের ভিডিও ফুটেজ দেখে দেখে পয়েন্ট করে তার ভুলগুলো ধরিয়ে দেওয়া হচ্ছে। সেখানে এয়ার মার্শাল জানায়, তোমার এই সুপারসনিক গতির জন্যই বিমানের ইঞ্জিনে আগুন লেগেছে, কি দরকার ছিল এত গতিতে ওঠানোর? উত্তরে লিউ নামের সেই পাইলট জানায়, ওইটা আমেরিকান ফোর্থ জেনারেশনের বিমান ছিল, যদি আমি সুপারসনিক স্পিডে না উঠতাম তবে তারা আমাকে পেছন থেকে বাস দিয়ে চলে যেত, কারণ আমাদের কাছে এত আধুনিক FighterJet নাই। তবে সেখানের সকল অফিসার লিউয়ের বিপক্ষে ইন্টারোগেট করা শুরু করলে সেখানে একমাত্র উইং কমান্ডার মিস্টার জ্যাং লিউয়ের পক্ষ নিয়ে কথা বলে। তিনি জানায়, এই ছেলেটি যেভাবে থার্ড জেন বিমান দিয়ে আমেরিকান ফোর্থ জেন বিমানকে মিসাইল মেরে ধ্বংস করেছে, এটা কি আপনাদের চোখে পড়ল না? এখানে তাকে জিজ্ঞাসাবাদ করার আগে তাকে মেডেল দেওয়া উচিত ছিল। তবে এসবের মধ্যে এয়ার চিফ মার্শাল জানায়, যদি সে মাত্র আর one point eight zero second আগে ল্যান্ডিং গিয়ার ফেলতো তবে প্লেনটা দুর্ঘটনা থেকে বেঁচে যেত। তবে যাই হোক, আমেরিকান এয়ারফোর্স খুবই শক্তিশালী হয়ে উঠেছে আর তাদের কাছে আমাদের বিমান খুবই তুচ্ছ, মানে বলা যায় রিংয়ের মধ্যে মাইক টাইসনের সামনে হিরো আলম দাঁড়িয়ে আছে আর কি। তাই তিনি উইং কমান্ডার মিস্টার জ্যাং এর কথার কারণে এবারের মতো লিউকে ক্ষমা করে দেন আর তাকে অর্ডার করে এই বাচ্চা ছেলেগুলোকে আরো ভালোভাবে ট্রেন করতে। সেই সাথে এখন সবথেকে বড় মিশন, যেভাবেই হোক আমেরিকানদের থেকে আরো শক্তিশালী মানে ফিফথ জেনারেশনের FighterJet বানাতে হবে। পরের সিনে দেখা যায় লিউ তার রুমে বসে তার মায়ের সাথে কথা বলছিল। এখানে আমরা জানতে পারি লিউ এর সাথে তার বাবার সম্পর্ক খুব একটা ভালো নয়, কারণ লিউ এর বাবা চায় লিউ এসব বিমান না চালিয়ে সে তার বাবার সাথে ব্যবসা করুক। কিন্তু এই লিউ ছোটবেলায় থেকে স্বপ্ন দেখত সে হবে পৃথিবীর সেরা FighterPilot. সেখানে তার রুমে আসেন উইং কমান্ডার মিস্টার জ্যাং। তিনি এসে লিউকে জানায়, তোর তো ফোর্থ জেনারেশন বিমান চালানোর খুবই ইচ্ছা, তাই না? চল এবার তোদের সবাইকে ফোর্থ জেনারেশন বিমান চালানো শেখানো হবে। সেখানে মিস্টার জ্যাং লিউয়ের ট্রেনিং অ্যাপ্রুভাল লেটার রেখে দিয়ে সেখান থেকে চলে যান। পরের সিনে দেখা যায় লিউকে তার এয়ারবেস থেকে একশো বিশ কিলোমিটার দূরের এক ফাঁকা মরুভূমির মধ্যে নিয়ে আসা হয়েছে, আর এখানেই হবে তাদের এয়ার ট্রেনিং। তবে সেখানে লিউ হঠাৎ দেখতে পায় এই এয়ারবেজে তাদের থেকেও আরো তুখোড় পাইলট রয়েছে। এখানে এই বেজের মধ্যে আমরা একটি স্কুলও দেখতে পাই, যেখানে ছোট বাচ্চারা ক্লাস বাং করে তারাও এখানে বিমানের ট্রেনিং দেখত। এখানে আমরা একজন ছোট বাচ্চাকে দেখতে পাই, সেখানে কানামাছি খেলার সময় সবাই তাকে কাপড়ের নিচের ফাঁকা দিয়ে চিট করতে বলে। তবে সেই ছেলেটি জানায় তার বাবা শিখিয়েছে কোনো দিন চিট না করতে, এই বাচ্চাটাকে একটু মনে রেখো। যাই হোক, লিউ তার বেজে পৌঁছালে তার সাথে পরিচয় হয় গাও নামের আরও একজন পাইলটের সাথে। আস্তে আস্তে গাও সবার সাথে লিউকে পরিচয় করিয়ে দিতে থাকে। এখানে এসে এবার লিউ বুঝতে পারে যে নিজেকে এতদিন সবার থেকে ফার্স্ট এড আর দক্ষ পাইলট মনে করত, সে এদের কাছে কিছুই না। মানে এখানে যারা তার সাথে ট্রেনিং করতে এসেছে তারা সবাই ছিল এক একটা সুপার পাইলট। তারা বিভিন্ন মিশন কমপ্লিট করে এক একজন তিন তিনটা করে গোল্ড হেলমেট কামিয়ে নিয়েছে, যেখানে লিউয়ের কাছে আছে মাত্র সিঙ্গেল একটা গোল্ড হেলমেট। এসব দেখে সে তো পুরাই হতাশ হয়ে পড়ে, কারণ সে এখন কিভাবে এই তুখোড় পাইলটদের সাথে মোকাবেলা করে নিজেকে সেরা প্রমাণ করবে।
তবে আরও ভেতরে যাওয়ার সময় সেখানে এসে সারি সারি ফোর্থ জেনারেশনের ফাইটার প্লেন দেখতে পায়। এগুলো দেখে তার বুকের মধ্যে আবারও জোশ ফিরে আসে। সেখানে তাদের সাথে মিট করতে আসে উইং কমান্ডার মিস্টার জ্যাং ও air vice marshal. Air vice marshal এসে তাদের সবাইকে মাত্র তিরিশ সেকেন্ড সময় বেঁধে দেয় নিজেদের রেডি করার জন্য। সবাই রেডি হলে দেখা যায় তাদের নয় সেকেন্ড বেশি লেগেছে। এই কাহিনী দেখে ভাইস এয়ার মার্শাল জানায়, তোমরা হলে পৃথিবীর সবথেকে দ্রুতগামী যানের পাইলট, তোমাদের কাছে এক সেকেন্ড খুবই দামি। যদি বিপদের সময় সিদ্ধান্ত নিতে এক সেকেন্ডও বিলম্ব হয় তবে তোমাদের জান হারাতে পারো। আজ তোমাদের এখানে আনার কারণ হচ্ছে তোমরা এখন যুবক, আর তোমাদের এই যুব শক্তি আমাদের দেশের জন্য কাজে লাগাতে চাই। এখানে চায়নার সবথেকে দ্রুতগামী FighterJet আনা হয়েছে তোমাদের ট্রেনিংয়ের জন্য। তবে তোমরা কে আর কোন পথ থেকে এসেছো সেটা কোনো ম্যাটার করে না। এখানে সবাই একসাথে জিরো থেকে শুরু করবে, আর মনের ভেতরে গেঁথে নাও যে তোমাদের প্রথম মিশনই হবে জীবনের শেষ মিশন, কারণ এই মিশনে বেঁচে ফেরার চান্স একদমই শূন্য। ভাইস এয়ার মার্শালের এই কড়া মোটিভেশনে তাদের সবার রক্ত গরম হতে থাকে। ভাইস এয়ার মার্শাল জানায়, FighterJet এ ওঠার আগে তোমাদের ফিজিক্যাল টেস্ট, কনভারসেশন টেস্ট এবং অ্যাভিয়েশন থিওরির ওপরে তিন প্রকার টেস্ট করানো হবে। যে একটা টেস্টে ফেল করবে সে সোজা তার আগের পদে চলে যাবে আর তাকে এই মিশন থেকে বের করে দেওয়া হবে। তোমাদের মধ্যে মাত্র সাতজনকেই সিলেক্ট করা হবে এই FighterJet উড়ানোর জন্য। টেস্টের শুরুতেই মিসেস স্যাং নামের একজন ফিজিক্যাল ট্রেনার এসে প্রথমে লিউ ও ফ্যাং নামের একজন পাইলটকে সিলেক্ট করে নেয়। এবার তাদের তুলে দেওয়া হয় হাই স্পিডে রোটেশন করা একটি স্ট্রেচারের ওপরে। এখানে তাদের পরীক্ষা করা হবে আকাশে উড়ার সময় যখন মারাত্মক গতিতে রোটেশন করবে তারা কিভাবে নিজেদের জ্ঞান ধরে রাখবে, কারণ সুপারসনিক গতিতে উড়ার ফলে তারা যখন প্লেন রোটেট করবে তার কারণে প্লেনের ভেতরে এয়ার প্রেশার ও তাপের ফলে প্লেনের জি ফোর্স বেড়ে যাবে, আর এই জি ফোর্সের কারণে পাইলট তার জ্ঞান এবং যান দুটোই হারাতে পারে। তবে এই টেস্টকে আরও কঠিন করার জন্য এখানে তাদের অক্সিজেন সাপ্লাই কমিয়ে বিশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে, আর এই সুপার স্পিডে মাত্র বিশ পার্সেন্ট অক্সিজেন নিয়েও তাদের জ্ঞান ধরে রাখতে হবে। এবার তাদের দুজনকে তুলে দেওয়া হয় সেই রোলিং স্ট্রেচারের মধ্যে, আর সেটি প্রায় সাতশো কিলোমিটার প্রতি ঘন্টায় রোটেট করানো শুরু করা হয়। এভাবে পাঁচ মিনিট রোটেট করানোর পরে তাদের নামিয়ে আনা হলে দেখা যায় যে লিউ ও ফ্যাং তাদের জ্ঞান কোনো রকমে ধরে রাখতে সক্ষম হয়েছে। এবার ফিজিক্যাল টেস্টের দ্বিতীয় পর্বে তাদের ফাইটার প্লেনের মধ্যে সেখানে হাই ভোল্টেজ বাল্ব জ্বালিয়ে দেওয়া হয়, আর এভাবে তাদের ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে তিরিশ মিনিট ধরে একই স্থানে রেখে দেওয়া হয়। এখানে তাদের পরীক্ষা করা হয় যে তারা ফ্লাই করার সময় অতি উচ্চতায় চলে গেলে কিভাবে সূর্যের তাপের সাথে নিজের শরীরকে মানিয়ে নিতে পারে। এই টেস্টেও লি পাশ করে গেলে এবার তাকে নিয়ে ফেলে দেওয়া হয় মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক রুমের মধ্যে। এভাবে এখানেও তাকে তিরিশ মিনিট এই লো টেম্পারেচারের মধ্যে রাখা হয়।
আর এটা পরীক্ষা করা হয় যদি তারা এনিমি জেটের সাথে ডগ ফাইট করতে করতে কোনো লো টেম্পারেচার সীমানায় চলে যায় তাহলে কিভাবে তারা নিজেদের জ্ঞান ধরে রাখবে। তবে এই টেস্টেও দেখা যায় লি তার দাঁতে দাঁত কামড়ে রেখে কোনো রকমে এই টেস্টেও পাশ করে যায়। ফলে এবার তাদের অ্যাভিয়েশন থিওরি টেস্ট হিসেবে তাদের চোখ বেঁধে ফোর্থ জেনারেশন ফাইটার বিমানের মধ্যে বসিয়ে দেওয়া হয়। আর এই চোখ বাঁধা অবস্থায় তাদের জেট অন করা সহ সকল ফাংশন সেট আপ করতে হবে। তবে এই টেস্টে লিও ভুল করে বসে। সে ইঞ্জিন স্টার্ট করলেও ভুল করে রাডারের বদলে উইংস খুলে দেয় আর এই টেস্টে ফেল হয়ে যায়। তবে সে উইং কমান্ডারের কাছে রিকোয়েস্ট করে যেন তাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয়। আসলে এই উইংস কমান্ডার মিস্টার জ্যাং লিউকে নিজের ছেলের মতো ভালোবাসত, মানে লিউ এর ওপরে তার একটি সফট কর্নার রয়েছে। তাই তিনি সবকিছু গোপন করে তাকে দ্বিতীয়বার সুযোগ করে দিলে এবার লি পারফেক্টভাবে এই টেস্টেও সফল হয়। এবার তাদের দ্বিতীয় টেস্ট মানে কনভারসেশন টেস্ট হিসেবে তাদের মাথায় ভিআর লাগিয়ে ছেড়ে দেওয়া হয়। এখানে ভিআরে তারা নিজেদের অনেক উঁচু বিল্ডিং এর ওপরে দেখতে পায়। ফলে যাদের হাইপোফোবিয়া মানে উচ্চতা ভীতি আছে তারা এই টেস্টে ধরা খেয়ে যাবে। সেখানে একটি কুকুর এবং এক ঝাঁক পাখি এসে তাদের আক্রমণ করলে তারা সবাই তাদের লাইন থেকে ছিটকে নিচে পড়ে যায় আর সবাই একযোগে এই টেস্টে ফেল করে বসে। পরের দিন দেখা যায় সবার এত কষ্টের পরেও লাস্ট মোমেন্টে এসে এই ভরাডুবির কারণে উইং কমান্ডার তাদের বকাঝকা করতে থাকে। ফলে তাদের আবারও প্র্যাকটিস করার অর্ডার দিয়ে তিনি চলে যান। মানে তারা এতদিন যেই কষ্টগুলো সহ্য করে এই টেস্টগুলো পার করে এসেছে সেগুলো তাদের আবারও করতে হবে। সেই রাতে দেখা যায় সবাই ঘুমিয়ে গেলে লিউ তার বন্ধু গাওকে বলে, তুমি কি লাস্ট টেস্টের ওই পাখির ঝাঁকগুলোকে দেখেছো? আচ্ছা একবার ভেবে দেখো তো, যদি ওই পাখিগুলো আমাদের প্লেনে অ্যাটাক করে তাহলে কি হতে পারে? তবে গাও তার এই কথা আমলে না নিয়ে বরং তাকে ঘুমিয়ে যেতে বলে। পরের দিন সকালে তাদের ক্যাপ্টেন এবং চিফ এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার এসে তাদের ফোর্থ জেনারেশন বিমান সম্পর্কে ধারণা দিতে থাকে। সেই ইঞ্জিনিয়ার জানায়, এতদিন তোমরা তৃতীয় জেনারেশনের বিমান উড়িয়েছ, তবে ফোর্থ জেনারেশনের FighterJet খুবই মারাত্মক। তুমি যদি এই ইঞ্জিনকে নিজের বডির সাথে মানিয়ে নিতে না পারো তবে এর সুপারসনিক স্পিডের কারণে মাঝ আকাশে তুমি তোমার জ্ঞান এবং জান দুটোই হারাতে পারো। সেখানে উইং কমান্ডার মিস্টার জ্যাং আসলে চিফ ইঞ্জিনিয়ার তাকে একটি বিমানের নকশার মডেল দিয়ে জানায়, তুমি যে ফোর্থ জেনারেশনের বিমানের স্ট্রাকচার কোড আমাকে দিয়েছো, যদি এই স্ট্রাকচারের উপরে ফোর্থ জেনারেশনের ইঞ্জিন ইনস্টল করা হয় তবে শুধু ইঞ্জিনই আকাশে থাকবে, প্লেন আর পাইলট কিছুই খুঁজে পাওয়া যাবে না। তাই তাকে আরও স্ট্রং একটি স্ট্রাকচার ডিজাইন করে তাকে হ্যান্ড ওভার করতে বলে। এই সময়ে সেখানে লিউ এসে তার উইং কমান্ডারকে জিজ্ঞেস করে, স্যার আমরা কবে ফোর্থ জেনারেশন বিমান চালাবো? ইঞ্জিনিয়ার জানায়, বাস আর কয়েকটা টেস্ট পার করো, তারপরেই তোমাদের হাতে বিমান তুলে দেওয়া হবে। সেখানে লিউ দেখতে পায় তার মাথার উপর দিয়ে তার সিনিয়র পাইলটরা ফোর্থ জেনারেশনের FighterJet নিয়ে উড়ে বেড়াচ্ছে। এর বেশ কিছুদিন পরে দেখা যায় এভাবেই একে একে মারাত্মক সব ট্রেনিং ও টেস্ট কমপ্লিট করার পরে তাদের টিমের মধ্যে থেকে লিউ সহ মোট ষাটজন এই পরীক্ষায় পাশ করেছে। ফলে তাদের সামনে করা মোটিভেশনাল স্পিচ দিয়ে রেডি করা হয় ফোর্থ জেনারেশন বিমান তাদের হাতে তুলে দেওয়ার জন্য। তবে বিমানে ওঠার আগে উইং কমান্ডার তাদের সবাইকে নিয়ে একটি সমাধিস্থলে আসে। আসলে এই সমাধিগুলো ছিল সকল সিনিয়র ফাইটার পাইলটদের।
যারা বিভিন্ন মিশনে যেয়ে দেশের জন্য জান দিয়েছিল। সেখানে এই নতুন ফাইটার পাইলটদের সাথে সকল সমাধির পরিচয় করিয়ে দেওয়া হয়, আর এরপরে তাদের নিয়ে আসা হয় ফোর্থ জেনারেশন বিমানের সামনে। তবে মজার এবং আশ্চর্যের বিষয় হলো, এখানের চিফ এয়ার মার্শাল তাদের জানায় এই সাতজনকে ট্রেনিং দিয়ে তৈরি করা হয়েছে তাদের নতুন বানানো ফোর্থ জেনারেশন বিমান পরীক্ষা করার জন্য। মানে এই ফোর্থ জেনারেশন বিমানগুলো ছিল একেবারেই নতুন, তাই যদি কোনো জটিলতা থাকে তবে তারা কেউ আর ফিরে আসবে না। মানে এক প্রকার জানের মায়া ছেড়ে দিয়ে তাদের এই মিশনে নামতে হবে। তবে এত কষ্টের ট্রেনিংয়ের পরে এই সকল কথা শুনে কেউ আর পিছপা হয় না, তাই সবাই একসাথে রাজি হয় এই মিশনে নামার জন্য। তাদের পাইলটদের এই বীরত্বের মুখ দেখে উইং কমান্ডার মনে মনে খুশি হয়ে যায়। তাই এবার তাদের জন্য ফোর্থ জেনারেশনের বিমান রেডি করা হয়। তবে লিউ এসে দেখে সবাইকে ফোর্থ জেন সেনইয়াং জে থার্টি ওয়ানের মতো পাওয়ারফুল আর সুপারসনিক বিমান দিলেও তাকে দেওয়া হয়েছে তৃতীয় জেনারেশনের একটি স্কুটার মার্কা বিমান। এই কাহিনী দেখে লিউ এর সকল আনন্দ ঠাস করে মাটিতে পড়ে যায়। সে রেগে মেগে তার উইং কমান্ডার মিস্টার জ্যাংকে বলে, ন্যূনতম সম্মান তো দিবেন নাকি? আমি একজন পাইলট, কোনো টেম্পো ড্রাইভার না। তবে উইং কমান্ডার তাকে বলে, মনে আছে তোকে আমি দ্বিতীয়বার সুযোগ দিয়েছিলাম, তাই এটাই তোর বর্তমান শাস্তি। যাই হোক, এক প্রকার মনের ইচ্ছার বিরুদ্ধে সে তার কমান্ডারের সাথে প্লেনে উঠে বসে আর আকাশে উড়াল দেয়। সবকিছু ঠিকঠাকই ছিল, তবে লিও পাকনামি করে তার কমান্ডারকে বলে, স্যার একবার দেখি তো আমরা কত ওপরে উঠতে পারি। তাই একে একে তারা ফোর্থ গিয়ারে শিফট করে ওপরে ওঠা শুরু করলে প্রবল এয়ার প্রেশার নিতে না পেরে তাদের এই লক্কর জক্কর মার্কা প্লেনের ইঞ্জিন বন্ধ হয়ে যায় আর তারা এবার সোজা মাটির দিকে পড়া শুরু করে। প্লেন এত জোরে নিচে নামছিল যে উইং কমান্ডার কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। এদিকে এই ভয়াবহ কাহিনী দেখে লিও যান বাঁচাতে কোনো রকম কথা ছাড়াই নিজের সিট ইজেক্ট করে প্লেন থেকে বেরিয়ে যায়। অন্যদিকে কমান্ডার প্রাণপণ চেষ্টা করে আবারও ইঞ্জিন স্টার্ট করতে সক্ষম হয় আর তার গুণ ও দক্ষতা দিয়ে সেফলি মাটিতে এসে ল্যান্ড করে। আর এদিকে দেখা যায় বেচারা লি উড়ে এসে তাদের বেস থেকে প্রায় পঞ্চাশ মাইল দূরের এক গ্রামে এসে ভেড়ার খামারের মধ্যে পড়ে। যাই হোক, লিউকে উদ্ধার করে আনা হলে তার এই খামখেয়ালি কাজের জন্য তাকে পানিশমেন্ট হিসেবে পাইলট থেকে সরাসরি ক্লিনারের কাজে লাগিয়ে দেওয়া হয়। সে যখন সাফাই করার জন্য অন্য রুমে আসে, সে ওই রুমের মধ্যে বিভিন্ন ধরনের প্যারাশুট দেখতে পায়। লিউ জিজ্ঞেস করে এত প্যারাশুট এখানে কেন রাখা রয়েছে? সেখানের একজন জানায় এই প্যারাশুটগুলো ব্যবহার করা প্যারাশুট, আর এই প্যারাশুটগুলো সকল পাইলটদের যান বাঁচিয়েছিল, তাই এগুলোকে এখানে সম্মানের সাথে রাখা হয়েছে। সেখানে এসে অন্যরকম একটি প্যারাশুট দেখে জিজ্ঞেস করে এটা আলাদা কেন? সেই লোক জানায় এই প্যারাশুট স্বয়ং দুজন পাইলটের সাথে একটি প্লেনকেও বাঁচিয়েছিল, আর এই প্যারাশুট সরাসরি প্লেনে ব্যবহার করা হতো। পরের দিন চিফ ইঞ্জিনিয়ার সবাইকে নিয়ে ইঞ্জিন সম্পর্কে স্টাডি করা ছিল। তখন সেখানে আসে লিও। সে এসে কালকের ঘটনা সবাইকে বলতে থাকে। সে বলে, আচ্ছা যদি আমরা একটি বড় প্যারাশুট বানাই আর সেটা প্লেনে লাগিয়ে দিই তাহলেই তো সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তার এই মগার মতো কথা শুনে সবাই তার খিল্লি উড়ানো শুরু করে। তারা বলে, প্লেনে কি পাইলট থাকবে নাকি শুধু বড় প্যারাশুটই থাকবে? একজন তাকে বলে, তোর কাজ ক্লিন করা, তাই আধার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিতে আসবি না। ফলে সে মারাত্মক অপমান হয়ে সেখান থেকে চলে যায়। আর তার এই অবস্থা দেখে উইং কমান্ডার নিজেও বেশ আপসেট হয়ে যায়। এই ঘটনার কিছুদিন পরে উইং কমান্ডার একদিন লিউয়ের রুমে আসে। সেখানে তিনি দেখতে পায় লিউ শুধু প্যারাশুট নয় বরং ফোর্থ জেনারেশন ফাইটার প্লেনের ডিজাইন মডিফাই করে ফেলেছে। এই সব দেখে মিস্টার জ্যাং এর তো হুঁশই উড়ে যায়। সেখানে লিউ এবার তার কমান্ডারকে তার স্ট্রাকচারের সকল বিষয় বুঝিয়ে দেখাতে থাকে। তাই কমান্ডার সেই ডিজাইন এনে এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারকে দেয় আর এই স্ট্রাকচার মডিফাই করে নিউ মডেলের FighterJet বানাতে বলে। এই ঘটনার কিছুদিন পরে দেখা যায় ইঞ্জিনিয়াররা সেই জেট তৈরি করে ফেলেছে। তবে সমস্যা হলো এটা এখন প্র্যাকটিক্যালি টেস্ট করতে হবে, আর এই টেস্ট করতে গেলে পাইলটের যান ঝুঁকিতে পড়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট, কারণ এই প্লেনের অ্যারোডাইনামিক ডিজাইনের সাথে এর রয়েছে হাইপারসনিক ডুয়েল ইঞ্জিন, তাই এটাকে মাঝ আকাশে আয়ত্ত করতে বেশ বেগ পেতে হবে। সেখানে এই কথাগুলো শুনে বাকি কেউ আর এই টেস্টিংয়ে যাওয়ার জন্য রাজি হয় না, কারণ এই প্লেনের ডিজাইনার কিনা তাদেরই মতো একজন সামান্য পাইলট। কিন্তু সেখানে লিউ এসে জানায় সে একাই এই জেট টেস্ট করতে চায়। তবে কমান্ডার তাকে একা ছেড়ে দিতে রাজি হয় না, ফলে তার সাথে কমান্ডার নিজেও উঠে বসে এই প্লেনে। একে একে তারা ম্যাক সিক্স থেকে এইট পর্যন্ত গতি তুলে উড়ে যায় আকাশের সর্বোচ্চ চূড়ায়। এবার তাদের মিসাইল লঞ্চার টেস্ট করার পালা। ফলে তারা মিসাইল লঞ্চার টেস্ট করার জন্য প্রথম মিসাইল লঞ্চ করে, কিন্তু সমস্যা বাধে তৃতীয় মিসাইল লঞ্চ করার আগে। মিসাইল লঞ্চ করার ফলে অধিক প্রেশার ক্রিয়েট হয় আর ইঞ্জিন সেটা নিতে না পেরে ইঞ্জিনের ভেতরে আগুন লেগে যায়। দেখতে দেখতে তাদের এক ইঞ্জিন থেকে অন্য ইঞ্জিনে আগুন ছড়িয়ে গেলে তাদের আর বেঁচে ফেরার কোনো রাস্তা নাই। এই কাহিনী দেখে বেজের সবাই একদম মুষড়ে পড়ে, কারণ এতক্ষণ সবকিছু ঠিকভাবেই চলছিল। তারা কেউ ভাবতে পারেনি যে তাদের এই মিশন এভাবে ফেল হবে। এদিকে কমান্ডার তার সর্বোচ্চ দক্ষতা দিয়ে প্লেন নিচের দিকে নামাতে থাকে আর লিউকে জানায় দ্রুত তার সিট ইজেক্ট করে প্লেন থেকে বেরিয়ে যাওয়ার জন্য। তবে লিউ জানায়, স্যার আমি আপনাকে রেখে কোথাও যাব না, বাঁচলে একসাথে বাঁচবো আর মরলেও একসাথে। কমান্ডার বলে, ঠিক আছে, আমরা দুজনে একসাথেই সিট ইজেক্ট করে দেব। এটা বলেই তিনি লিউকে সিগন্যাল দেওয়ার সাথে সাথেই সরল বিশ্বাসে লিউ তার সিট ইজেক্ট করে প্লেন থেকে বেরিয়ে আসে। কিন্তু এখানে দেখা যায় কমান্ডার তার সিট আর ইজেক্ট করে না। লিউ বুঝতে পারে কমান্ডার তার জীবনের বিনিময়ে লিউকে বাঁচিয়ে দিল। এদিকে কমান্ডার দেখতে পায় তার প্লেন একদম শহরের ওপর দিয়ে উড়ে যাচ্ছে আর তার প্লেনে রয়েছে আরও একটা লোডেড মিসাইল। তাই এই প্লেন যদি শহরের মধ্যে বিধ্বস্ত হয় তাহলে বহু মানুষের প্রাণহানি ঘটতে পারে। তাই তিনি তার প্লেনকে এই খারাপ ইঞ্জিন নিয়ে শহর থেকে দূরে নিতে থাকে। এখানে বেস থেকে সবাই কমান্ডারকে জানাতে থাকে তার সিট ইজেক্ট করে বেরিয়ে আসার জন্য। অন্যদিকে লি কোনো রকমে মাটিতে এসে পড়ে, তবে তার প্যারাশুট জ্যাম হয়ে গেছিল, যার কারণে সে প্যারাশুট টেনে খুলতে পারছিল না। এক পর্যায়ে অনেক চেষ্টা করার পরে সে একটি লোহার রডের সাথে গেঁথে যায় আর এবার তার গতিরোধ হয়। অন্যদিকে কমান্ডার যখন শহর থেকে তার প্লেন দূরে নিয়ে আসে, এবার তিনি তার সিট ইজেক্ট করতে যায়। তবে এবার দেখা যায় তার সিট আর ইজেক্ট হচ্ছে না, মানে তার সিট জ্যাম হয়ে গেছে। কমান্ডার এবার বুঝে যায় যে তার মৃত্যু নিশ্চিত। তাই তিনি বেজে জানিয়ে দেয়, তোমরা আমাকে ক্ষমা করো আর আমার পরিবারকে বলে দিও আমি তাদের মিস করব।
এটা বলার আগেই তার প্লেন সজোরে আছড়ে পড়ে বালির মধ্যে, আর প্রচণ্ড গতির কারণে দুমড়ে মুচড়ে প্লেনে আগুন লেগে যায়। কমান্ডারের এই আত্মত্যাগের দৃশ্য দেখে বেজের সবার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। এখানে আমরা সেই স্কুলের বাচ্চাদেরও দেখতে পাই যারা এই প্লেনের ভয়াবহ এই অবস্থা তাদের নিজের চোখেই দেখছিল, আর তাদের মধ্যে আমরা সেই বাচ্চা ছেলেটিকেও দেখতে পাই। আসলে এই ছেলেই হলো কমান্ডার ফ্যাং এর ছেলে। সে তার নিজের চোখের সামনে তার বাবার এই করুণ মৃত্যু দেখছিল। সেখানে দ্রুত রেস্কিউ টিম পাঠানো হলে তারা দেখতে পায় ফাইটার জেটের কোনো অংশ আর অবশিষ্ট নাই। সেখান থেকে লিউকে রেস্কিউ করে আনা হয় আর তাকে দ্রুত হসপিটালে অ্যাডমিট করে অপারেশন থিয়েটারে পাঠানো হয়। অন্যদিকে কমান্ডারের মৃত্যুতে পুরো বেস সহ সকল পাইলটের মনে শোকের ছায়া নেমে আসে। সবাই অশ্রুসিক্ত চোখে কমান্ডারকে শেষ বিদায় জানিয়ে দেয় আর তাকে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করা হয়। পরের দিন লিউয়ের জ্ঞান ফিরে আসলে তার সাথে দেখা করতে আসে তার সেই আগের বন্ধু ফ্যাং। লিউ তাকে জিজ্ঞেস করে কমান্ডার কোথায়। ফ্যাং কিছু না বলার কারণে লিউ এবার বুঝতে পারে যে কমান্ডার আর বেঁচে নাই। এটা বুঝতে পেরে লিউ ভেতর থেকে ভেঙে পড়ে, কারণ সে জানতে পারে যে কমান্ডার তাকে কত ভালোবাসত। সে তার ভিশনে কমান্ডারের বলা সকল মোটিভেশন কথাগুলো দেখতে থাকে। এখানে লিউয়ের সাথে এই প্রথমবারের জন্য দেখা করতে আসে স্বয়ং তার বাবা। তিনি লিউকে ফিরিয়ে নিয়ে যেতে চাইলে লিউ জানায় সে এই মিশনকে মাঝখানে রেখে ফিরে যাবে না, তার জন্য তার প্রিয় কমান্ডার জীবন বিলিয়ে দিয়েছে, তাই সে নিজের জীবন দিয়ে হলেও এই মিশন কমপ্লিট করে তারপরেই থামবে। এই ঘটনার কিছুদিন পরে দেখা যায় লিউ নিজেকে মানসিক আর শারীরিকভাবে ফিট করে তোলে আর এবার তার টিমের সামনে যেয়ে দাঁড়ায়। সে জানায়, এতদিন আমরা একে অন্যকে নিচে নামানোর জন্য লড়াই করেছি, তাই আমরা এখনো সাফল্য পাইনি। আজ থেকে আমি নিজেই নিজের শত্রু, কারণ সফলতার জন্য নিজের সাথে লড়াই করতে হয়। আমি আমার সাথে লড়াই করব, আর তোমরা চাইলে আমার বিপক্ষে লড়তে পারো। এবার শুরু হয় তাদের নতুন এক মিশন। লিও জানায়, এটা হাস্যকর হলেও সত্য যে সেদিন যদি আমার কথায় প্লেনে প্যারাশুট লাগানো হতো তাহলে আজকে হয়তো আমাদের কমান্ডার জীবিত থাকতো। তাই এবার তারা প্লেন মডিফাই করার সাথে সাথে এবার প্যারাশুটও টেস্ট করাতে থাকে। প্রথমে তারা প্যারাশুট গাড়িতে লাগিয়ে টেস্ট করা শুরু করে, তবে সমস্যা হলো এই টেস্টের প্রথম দিকে প্যারাশুট খুলছিল না। এবার শুরু হয় দ্বিতীয় প্রচেষ্টা। এবার দেখা যায় প্যারাশুট খুলে গেলেও সেটা ইজেক্ট করা যাচ্ছিল না। ফলে লিউ তার গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে না পারার কারণে পুরো গাড়িটাই উল্টে যায়। তবে লিউ কোনো দমে যাওয়া ছেলে না, সে তার সর্বোচ্চ এফোর্ট দিয়ে মডিফাই করার চেষ্টা করে আর ফাইনালি সে তৃতীয়বারের চেষ্টায় সফলভাবে প্যারাশুট ওপেন করা সহ ইজেক্ট করতে সক্ষম হয়। অন্যদিকে দেখা যায় চিফ ইঞ্জিনিয়াররা তাদের আগের জেটের মডেল মডিফাই করে নতুন বিমান বানিয়ে ফেলেছে। এবার সকল পাইলটদের ডেকে ভাইস এয়ার মার্শাল জিজ্ঞেস করে এই জেটকে ফাইনাল টেস্ট করার জন্য কে কে প্রস্তুত। গতবারের মিশনে কমান্ডারের এমন ভয়ানক অবস্থা দেখে কেউ আর সাহস করছিল না এই মিশনের নাম লেখাতে। এবার লিউ এগিয়ে আসে আর সে জানায় এই টেস্ট আমি একাই করতে চাই, আর এই মিশনে যদি আমার জানও চলে যায় তাতে আমার কোনো আফসোস নাই। তাই এই মিশনে ভাইস এয়ার মার্শাল লিউকে সিলেক্ট করে ফেলে। তবে সেই রাতে দেখা যায় ফ্যাং নামের সেই ছেলেটিও এই মিশনের জন্য লিউয়ের সাথে যেতে রাজি হয়। পরের দিন লিউ ও ফ্যাং দুজনে প্লেনে উঠে বসে আর ফাইনালি আকাশে উড়াল দেয়। এবার তাদের মিসাইল লঞ্চার টেস্টের পালা। একে একে তারা সফলভাবে তিনটি মিসাইলই লঞ্চ করে দেয় কোনো রকম ইঞ্জিন বার্ন ছাড়াই। কিন্তু যেই তারা ফিরে আসার জন্য প্লেন রোটেট করে নেয়, এক ঝাঁক পাখি এসে লাগে তাদের প্লেনের গ্লাসে। এই হাই স্পিডে পাখির ঝাঁকের সাথে বাড়ি খেয়ে প্লেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর এই দুর্ঘটনায় ফ্রন্ট পাইলট লি মাথায় বাড়ি খেয়ে তার জ্ঞান হারিয়ে ফেলে। তবে সেকেন্ড পাইলট ফ্যাং তার জ্ঞান কোনো রকমে ধরে রেখেছিল। তবে সে তার সিট থেকে পুরো প্লেন কন্ট্রোল নিতে পারছিল না, কারণ মেইন কন্ট্রোল ছিল লিউয়ের ওপরে। তাই ফ্যাং আগে প্যারাশুট খোলার চেষ্টা করতে থাকে যেন অন্তত প্লেন বিধ্বস্ত হওয়া থেকে তারা বাঁচতে পারে। কিন্তু পাখির সাথে ধাক্কা লাগার কারণে প্যারাশুটের উইং চ্যাপ্টা হয়ে জ্যাম হয়ে গিয়েছিল। এদিকে প্লেনটি সুপার স্পিডে থাকার ফলে আর গ্লাস ভেঙে যাওয়ার কারণে প্লেনের ভেতরে ব্যাপক এয়ার প্রেশার বাড়তে থাকে, যার কারণে ফ্যাং কোনোভাবেই তার জ্ঞান ধরে রাখতে পারছিল না। ফলে প্লেন তার কন্ট্রোল হারিয়ে সোজা নিচের দিকে পড়া শুরু করে। এই কাহিনী দেখে বেজের সবাই এবারও বুঝতে পারে যে তারা আবারও তাদের এই দুই পাইলটকে হারাতে বসেছে, কিন্তু এবারও তাদের হাতে আর করার মতো কিছুই নাই। যখন ফ্যাং বুঝতে পারে যে সে আর বাঁচবে না, তাই সে বেজে জানিয়ে দেয় তারা যেন তার পরিবারকে জানিয়ে দেয় সে একজন দক্ষ পাইলট ছিল আর সে তার বীরত্ব দিয়ে লড়াই করেছে। এসব বলতে বলতেই তাদের প্লেন এক বিশাল পাহাড়ের মধ্যে হারিয়ে যায়। বেজের সবাই বুঝতে পারে তাদের এই দুই পাইলট আর তাদের মাঝে জীবিত নাই। কিন্তু সবাইকে চমকে দিয়ে সেখানে ওই প্লেন আবারও উপরে উঠে আসে আর ফুল কন্ট্রোল নিয়ে স্মুথলি বেজের দিকে উড়ে আসতে থাকে। আসলে এই মিরাক্কেল করেছিল লিউ। বলে না রাখি আল্লাহ মারেকে, একদম শেষ সময়ে লিউ তার জ্ঞান ফিরে পায় আর সে পুরো প্লেন ক্র্যাশ হওয়ার হাত থেকে উদ্ধার করতে সক্ষম হয়। প্লেন বেজের দিকে আসা শুরু করলে দ্রুত সেখানে রেস্কিউ টিম ও মেডিকেল সাপোর্ট পাঠানো হয় আর ফাইনালি লিউ এই বিধ্বস্ত প্লেন নিয়ে মাটিতে এসে ল্যান্ড করতে সক্ষম হয়। ল্যান্ড করার পরে ফ্যাংয়ের জ্ঞান ফিরে আসলে সে নিজেকে জীবিত দেখে খুশিতে পুরাই আত্মহারা হয়ে যায়। এই মিশন সাকসেসফুলি কমপ্লিট করার পরে চায়না এয়ারফোর্স তাদের সর্বোচ্চ দিয়ে ফোর্থ জেনারেশনের শক্তিশালী বিমান বানিয়ে এয়ারফোর্স পাইলটদের হাতে ছেড়ে দেয় আর তারা সেই বিমান নিয়ে চায়নার আকাশ সীমানা পাহারা দেওয়ার জন্য পেট্রোলিং করতে বেরিয়ে পড়ে। মানে এবার তারা এখন আমেরিকান জেটকে বিট করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। আর এখানে এই মারাত্মক মুভির সমাপ্ত হয়। মুভির এক্সপ্লেন ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের জন্য দ্রুত আসছে নতুন আরেকটি চ্যানেল এবং সেই চ্যানেলে পেয়ে যাবে এরকম মার দাঙ্গা মুভির এক্সপ্লেনেশন। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।